আইপিএলের নাম দিয়ে সরে যাওয়া যেন অভ্যাসে পরিণত হয়েছে হ্যারি ব্রুকের। এ নিয়ে পরপর দুই বছর একই কাজ করলেন তিনি। গত নভেম্বরে মেগা নিলামে ছয় দশমিক দুই পাঁচ কোটি রুপি দিয়ে তাকে দলে ভিড়িয়েছিল delhi capitals, কিন্তু সম্প্রতি তিনি আইপিএল থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন। এই ব্যাটার ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের দ্বারস্থ হয়েছিল, তারাই যোগাযোগ করেছে Board of Control for Cricket in ইন্ডিয়ার সঙ্গে। অতঃপর সেই খবর আসে দিল্লি ম্যানেজমেন্টের কানে। স্বাভাবিকভাবেই এতে ক্ষিপ্ত হয়েছেন তারা, আর তাই দুই বছরের নিষেধাজ্ঞার খড়গ নেমে আসতে পারে ব্রুকের উপর। এখনও দুই পক্ষের কেউই আনুষ্ঠানিক কোনো বার্তা দেয়নি, তবে ব্রুকের সরে দাঁড়ানোর খবর অনেকাংশে সত্য। জানা গিয়েছে, জশ বাটলারের নেতৃত্ব ছাড়ার পর তাকে ভবিষ্যৎ অধিনায়কের আসনে দেখার কথা ভাবছে ইসিবি। খুব সম্ভবত এটাই আইপিএল না খেলার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। তাছাড়া জাতীয় দলের জার্সিতে তিন ফরম্যাটেই খেলেন তিনি, তাই ওয়ার্কলোড ম্যানেজ করা তার জন্য অনেক বেশি জরুরি।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
তবে কারণ যাই হোক, আইপিএল সাম্রাজ্যের সবাই এখন ত্যায্য করে দিতে চায় ব্রুককে। সম্প্রতি একটা নিয়ম চালু করা হয়েছে, কোনো ক্রিকেটার যদি নিলামে নাম দিয়ে দল পাওয়ার পর কোনো যৌক্তিক কারণ ছাড়া হুট করে নাম প্রত্যাহার করেন, তাহলে তাকে নিষেধাজ্ঞা দিতে হবে। গত নিলামের আগেই দশটি ফ্রাঞ্চাইজির সম্মতিতে এই নিয়ম অনুমোদন দেয়া হয়েছিল। পাতা ফাঁদেই পা দিয়ে বসেছেন এই ইংলিশ ব্যাটার। এখন দেখার বিষয় সত্যি তিনি আইপিএল থেকে নাম সরিয়ে নিয়েছেন কিনা, আর যদি নিয়ে থাকেন তাহলে বিসিসিআই কি পদক্ষেপ গ্রহণ করে সেটা কৌতূহলের বিষয়। অবশ্য নিষেধাজ্ঞা দেওয়ার সিদ্ধান্ত একেবারে অযৌক্তিক নয়। প্রতিটা ফ্রাঞ্চাইজি লম্বা সময় ধরে পরিকল্পনা করেই খেলোয়াড় দলে নেয়। এরপর টুর্নামেন্ট শুরুর আগ মুহূর্তে কেউ খেলতে না চাইলে এলোমেলো হয়ে যায় পরিকল্পনা। তাই এমন পরিস্থিতি ঠেকাতে বিসিসিআই যদি দৃষ্টান্ত স্থাপন করতে চায়, সেক্ষেত্রে Harry Brook হবেন বলির পাঠা। রবিউল ইসলাম রনি, Khela 71।